Bangladesh এর দক্ষিণ পূর্ব সীমান্ত জুড়ে এখন এক চাপা উত্তেজনা বিরাজ করছে, যা কেবল গভীর সমুদ্রের নীল জলরাশিতেই নয়, পুরো জনপদেই এক অদৃশ্য হুমকির আবেশ ছড়িয়ে দিয়েছে। গত ২২ দিনে প্রায় ৫৮ জন বাংলাদেশি জেলেকে মিয়ানমারের জলদস্যু সন্ত্রাসী সংগঠন Arakan Army অপহরণ করে নিয়ে গেছে। এই ঘটনা কেবল একটি মর্মান্তিক মানবিক বিপর্যয় নয়, বরং স্বাধীন Bangladesh এর সার্বভৌমত্বের ওপর এক নজিরবিহীন আঘাত, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। জলসীমায় আরাকান আর্মির এই বেপরোয়া অনুপ্রবেশের ধারাবাহিক দৃষ্টান্ত এক নীরব সংকটের জন্ম দিয়েছে। তবে পরিস্থিতি যে আর দীর্ঘদিন ধরে অসহনীয় থাকবে না, তার ইঙ্গিত মিলছে Bangladesh সেনাবাহিনীর সাম্প্রতিক তৎপরতায়। সামরিক মহলের অন্দরে এখন কান পাতলে শোনা যাচ্ছে, আরাকান আর্মির এমন ঔদ্ধত্যপূর্ণ কার্যকলাপের বিরুদ্ধে এবার কঠোরতম পদক্ষেপ নিতে চলেছে Bangladesh. সাম্প্রতিককালে Bangladesh সেনাবাহিনী আরাকানের পরিস্থিতি নিয়ে একটি সুদূরপ্রসারী এবং বিশাল কৌশলগত পরিকল্পনা সাজিয়েছে, যা দেশের প্রতিরক্ষা নীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বলে সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন। সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে সীমান্তে আরাকান আর্মির পক্ষ থেকে আর কোনো ধরনের উস্কানি বা অনুপ্রবেশ সহ্য করা হবে না। দেশের সার্বভৌমত্ব এবং সীমান্ত সুরক্ষিত রাখতে প্রয়োজনে রাখাইনের অভ্যন্তরে ঢুকে অভিযান চালানোর মতো কঠোর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। সেনাবাহিনীর একটি বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী Bangladesh সেনাবাহিনী আরাকান আর্মির প্রতিটি কর্মকাণ্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং তাদের গতিবিধি সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল। বিশেষ করে স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর থেকে Bangladesh সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগ DGFI মিয়ানমারের ভেতরে তাদের গোয়েন্দা তৎপরতা বহুলাংশে বৃদ্ধি করেছে। ওই সেনা কর্মকর্তা আরও বলেন, বর্তমানে পুরো আরাকান রাজ্যে Bangladesh এর গোয়েন্দা নেটওয়ার্ক বিস্তৃত। প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য এবং কৌশলগত অবস্থান এখন Bangladesh এর নজরে। এই নিবিড় পর্যবেক্ষণের মধ্য দিয়ে যে চিত্রটি ফুটে উঠেছে তা হল Bangladesh সেনাবাহিনীর তুলনায় আরাকান আর্মির সামরিক শক্তি অত্যন্ত নগণ্য। যদি Bangladesh সেনাবাহিনী আরাকান দখল করার সিদ্ধান্ত নেয়, তবে তা সম্পূর্ণ করতে সর্বোচ্চ ৩ দিন সময় লাগবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। সংখ্যার দিক দিয়ে এই তুলনা আরও স্পষ্ট হয়ে ওঠে। আরাকান আর্মির সৈন্য মাত্র ১৫ থেকে ২০ হাজারের মধ্যে, সেখানে Bangladesh এর নিয়মিত সেনাবাহিনীর সংখ্যা ১,৭০,০০০-এরও বেশি। এই বিশাল পার্থক্যই কেবল নয়, Bangladesh এর সামরিক ক্ষমতা আরও বিস্তৃত। নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার এবং বিজিবি সহ বিভিন্ন ফোর্সের সম্মিলিত সদস্য সংখ্যা প্রায় ৭০ লক্ষাধিক। এই বিপুল সংখ্যক সামরিক ও আধা সামরিক সদস্যদের উপস্থিতি রাখাইনের মোট জনসংখ্যার বহুগুণও বেশি। বর্তমানে রাখাইনের মোট জনসংখ্যা প্রায় ৩৬ লাখ। সেখানে শুধুমাত্র Bangladesh এর আনসার বাহিনীতেই ৬০ লক্ষাধিক সদস্য রয়েছেন। সামরিক সক্ষমতা এবং জনবলের এই বিশাল ফারাক বিবেচনায় আরাকান দখল করা Bangladesh সেনাবাহিনীর জন্য খুব বেশি কঠিন হবে না বলেই সামরিক বিশ্লেষকরা মত দিয়েছেন। তবে রাখাইন দখল করা যতটা সহজ হবে, সেটিকে দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণে রাখা ততটাই কঠিন হয়ে পড়বে। কারণ Arakan Army গেরিলা যুদ্ধে অত্যন্ত দক্ষ এবং দুর্গম পাহাড়ি অঞ্চলে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় Bangladesh সেনাবাহিনীও প্রস্তুত। Bangladesh এর সেনা সদস্যরাও পাহাড়ি এবং দুর্গম এলাকায় যুদ্ধের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত।
বিশেষ করে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে বহু বছর ধরে Bangladesh সেনাবাহিনীর বিভিন্ন অপারেশন পরিচালনা করার অভিজ্ঞতা অর্জন করেছে, যা তাদের এই ধরনের ভূখণ্ডে যুদ্ধ পরিচালনার জন্য বাড়তি সুযোগ দেবে। এই অভিজ্ঞতা আরাকানের পাহাড়ি এলাকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আরাকানে Bangladesh সেনাবাহিনীর সম্ভাব্য অভিযানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত দিক হল মিয়ানমারের নির্যাতিত Rohingya জনগোষ্ঠী। যদি Bangladesh সেনাবাহিনী রাখাইনে অভিযান চালায়, তাহলে মিয়ানমারের বাস্তুচ্যুত Rohingya রা স্বভাবতই Bangladesh এর সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে যোগ দেবে। এক্ষেত্রে Bangladesh সেনাবাহিনী যদি প্রায় 2 লাখ Rohingya মুসলিম তরুণকে সামরিক প্রশিক্ষণ দিয়ে আরাকানে পাঠায়, তাহলে খুব সহজেই পুরো রাখাইন Bangladesh এর নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হবে। এই পদক্ষেপ একদিকে যেমন রাখাইনকে দ্রুত নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে, তেমনি দীর্ঘদিনের Rohingya সংকট সমাধানের একটি স্থায়ী পথ উন্মুক্ত করবে। আরাকান রাজ্য Bangladesh এর দখলে থাকলে সেখানে মিয়ানমারের বাস্তুচ্যুত প্রায় 15 লাখ Rohingya কে পুনর্বাসন করা সম্ভব হবে, যা Bangladesh এর ওপর থেকে বিশাল মানবিক ও অর্থনৈতিক চাপ কমাবে। এর পাশাপাশি Bangladesh এর সীমান্ত নিরাপত্তা বহুলাংশে বৃদ্ধি পাবে। আর Rohingya রা যেহেতু মুসলিম, তাই স্বভাবতই তারা Bangladesh এর প্রতি আনুগত্য প্রকাশ করবে। এর ফলে আরাকান হবে Bangladesh ও মিয়ানমারের মধ্যে একটি কৌশলগত প্রাচীর, যা Bangladesh এর নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী ও সুদৃঢ় করবে। এটি কেবল একটি সামরিক বিজয় হবে না, বরং ভূরাজনৈতিক ক্ষেত্রে Bangladesh এর অবস্থানকে আরও মজবুত করবে। বর্তমানে দক্ষিণ এশিয়ার অন্যতম সজ্জিত এবং প্রশিক্ষিত বাহিনীগুলোর মধ্যে Bangladesh সেনাবাহিনী অন্যতম। দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির দিক থেকে ভারত ও পাকিস্তানের পরই Bangladesh সেনাবাহিনীর অবস্থান। অন্যদিকে মিয়ানমার বর্তমানে ভয়াবহ যুদ্ধের কারণে চরম অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির সামরিক বাহিনীর অবস্থা অত্যন্ত ভঙ্গুর, যা তাদের সক্ষমতাকে ব্যাপকভাবে হ্রাস করেছে। এর ফলে Bangladesh সেনাবাহিনীর বিরুদ্ধে ন্যূনতম প্রতিরোধ গড়ে তোলা মিয়ানমার সেনাবাহিনীর পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। মিয়ানমারের গৃহযুদ্ধের কারণে দেশটিতে ভয়াবহ সেনা সংকট দেখা দিয়েছে, যার ঘাটতি মেটাতে দেশটি 12 থেকে 13 বছরের শিশু সৈন্যদের পর্যন্ত সেনাবাহিনীতে নিয়োগ দিচ্ছে, যা আন্তর্জাতিক আইন বহির্ভূত এবং চরমভাবে নিন্দনীয়। বর্তমানে মিয়ানমারের 13টি রাজ্যে যুদ্ধ চলমান, যা দেশটির সেনাবাহিনীর সক্ষমতাকে আরও দুর্বল করে দিয়েছে। এই গৃহযুদ্ধের কারণে মিয়ানমারের পক্ষে Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধে জড়ানো প্রায় অসম্ভব ব্যাপার। এছাড়াও বর্তমানে মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির তীব্র যুদ্ধ চলছে। এখন পর্যন্ত আরাকান আর্মির হাতে মিয়ানমারের সেনাবাহিনীর 25,000-এরও বেশি সেনা নিহত হয়েছে। এর পাশাপাশি Rohingya গণহত্যার কারণে মিয়ানমারের আন্তর্জাতিক ইমেজ মারাত্মক সংকটে আছে, যার ফলে আন্তর্জাতিক শক্তিগুলোর কাছ থেকে Bangladesh সরকার ব্যাপক সমর্থন পাবে। এই সম্ভাব্য সংঘাতে Bangladesh এর পাশে দাঁড়াতে পারে তুরস্ক, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, পাকিস্তান, ইংল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন বড় বড় পরাশক্তি। তবে মিয়ানমারের পক্ষে রাশিয়া দাঁড়াতে পারে, কারণ মিয়ানমারের জান্তা সরকারের সাথে রাশিয়ার বেশ ঘনিষ্ঠ সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। অন্যদিকে Bangladesh এর সাথে চীনের গভীর অর্থনৈতিক সম্পর্ক থাকায় চীন সম্ভবত নিরপেক্ষ থাকবে বলে মতামত দিয়েছেন বিশ্লেষকরা। যদিও চীন একদিকে আরাকান আর্মিকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে, আবার মিয়ানমারের সেনাবাহিনীকেও সহযোগিতা করে। কিন্তু Bangladesh এর সঙ্গে মিয়ানমারের কোনো যুদ্ধ হলে চীন স্বাভাবিকভাবে নিরপেক্ষ থাকবে, কারণ Bangladesh এর সঙ্গে তাদের বিশাল অর্থনৈতিক স্বার্থ জড়িত।
তবে এই ভূরাজনৈতিক চালচিত্রে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বর্তমানে আরাকান আর্মিকে সবচেয়ে বেশি সহযোগিতা করে ভারত। Arakan Army একটি চরম মুসলিম বিদ্বেষী সংগঠন, যারা Rohingya মুসলিমদের বিরোধিতা করে। ২০১৭ সালে রাখাইনে Rohingya মুসলিমদের উপর সংঘটিত গণহত্যায় মিয়ানমার সেনাবাহিনীর পাশাপাশি আরাকান আর্মিও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। তাদের এই মুসলিম বিরোধী অবস্থানের কারণেই ভারত আরাকান আর্মিকে বিভিন্নভাবে সহযোগিতা করে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো আরাকান আর্মিকে বিভিন্ন ধরনের গোয়েন্দা তথ্য সরবরাহ করে থাকে, যেটি ভারতীয় প্রাক্তন সেনা কর্মকর্তারাও বিভিন্ন আকার ইঙ্গিতে স্বীকার করেছেন। এই বিষয়টি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে এক জটিল সমীকরণ তৈরি করেছে। সম্প্রতি Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিয়ানমারের ভেতরে একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন, যেখানে Rohingya রা নিরাপদে ফিরে যেতে পারবে। ডক্টর ইউনূসের সেই আহ্বানে সাড়া দিয়েছে জাতিসংঘ, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন। Rohingya দের স্বদেশে নিরাপদ পুনর্বাসন নিশ্চিত করতে প্রস্তাবিত এই নিরাপদ অঞ্চলটির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। মিয়ানমারের Rohingya দের ফিরিয়ে নেওয়ার জন্য জাতিসংঘ কর্তৃক সেই নিরাপদ অঞ্চল তৈরি হবে এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকবে Bangladesh সেনাবাহিনীর হাতে। জাতিসংঘের শান্তিরক্ষী হিসাবে Bangladesh সেনাবাহিনী মিয়ানমারের ভেতর দায়িত্ব পালন করতে পারলে সেক্ষেত্রে মিয়ানমারের বিদ্রোহী জনগোষ্ঠীগুলোর সাথে Bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলো আরও কার্যকর যোগাযোগ বৃদ্ধি করা সম্ভব হবে, যা দেশের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। বর্তমানে মিয়ানমারের Rohingya প্রত্যাবাসনের সবচেয়ে বড় বাধা হচ্ছে Arakan Army. উগ্র বৌদ্ধ জাতীয়তাবাদের এই সংগঠনকে রাখাইন রাজ্যের প্রায় ৯০% এলাকা নিয়ন্ত্রণ করছে। Arakan Army মিয়ানমারের জান্তাকে হটিয়ে রাখাইনে ক্ষমতা গ্রহণের পর থেকে Rohingya দের উপর নির্যাতন আরও বেড়েছে, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। একসময় Rohingya রা আরাকানের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হলেও বর্তমানে তারা রাখাইনের সংখ্যালঘু জনগোষ্ঠীতে পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে অনেক বিশ্লেষক মনে করেন, Bangladesh যদি সঠিক সময় Rohingya দের অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করত, তাহলে আজকে Bangladesh কে ১৩ লাখ Rohingya র বিশাল বোঝা মাথায় বহন করতে হতো না, বরং Rohingya রাই তাদের নিজেদের অধিকার আদায়ের লড়াই করতে পারত এবং হয়তো নিজেরাই নিজেদের সক্ষমতা রক্ষা করতে সক্ষম হতো। ২২,০০০ বর্গমাইল আয়তনের আরাকান রাজ্যটি মিয়ানমারের সবচেয়ে খনিজ সম্পদ সমৃদ্ধ অঞ্চল। আরাকানে বিপুল পরিমাণ তেল, গ্যাস এবং কপারের মজুদ রয়েছে। আরাকান রাজ্যটির আয়তন Bangladesh এর ৫ ভাগের ১ ভাগ। যদি আরাকান Bangladesh এর অংশ হতো, তাহলে পুরো বঙ্গোপসাগরের একচ্ছত্র নিয়ন্ত্রণ Bangladesh এর হাতে থাকত। Bangladesh হতো এই অঞ্চলের সবচেয়ে ধনী দেশ, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূরাজনৈতিক সমীকরণে Bangladesh এর অবস্থানকে আরও সুদৃঢ় করত। এই সমস্ত প্রেক্ষাপট বিবেচনায় Bangladesh এর সামনে এখন এক কঠিন সিদ্ধান্ত গ্রহণের মুহূর্ত উপস্থিত। একদিকে দেশের সার্বভৌমত্ব ও জেলেদের নিরাপত্তা, অন্যদিকে আঞ্চলিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী ভূরাজনৈতিক স্বার্থ। Arakan Army এবং মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের সুযোগ নিয়ে Bangladesh কি তবে এক নতুন ইতিহাসের দ্বার উন্মোচন করতে যাচ্ছে? Rohingya সংকট সমাধান এবং দেশের কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটিকে একটি অপরিহার্য পদক্ষেপ হতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর সময় বলে দেবে, যখন ইতিহাসের বাঁকে জন্ম নেবে এক নতুন অধ্যায়।